নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। আগের একটা ভিডিওতে দেখেইছিলাম মাগুর মাছ কাটা, তো এইটাতে আমি দেখাবো শোল মাছ বা ল্যাঠা মাছ কী করে কাটে। দেখানোর একটাই কারণ যে আজকেরই মানে আমরা হোলিতে একটু রং টং খেলে, হোলির দিনে ছিলাম না, মানে হোলির দুদিন পরেই আমরা হোলি খেলেছিলাম, মানে সেটা আমাদের কারণবশত, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। যাই হোক, তো আমার এই মাছ কাটাগুলো দেখানোর একমাত্র উদ্দেশ্য, তো অনেকে শহরে অনেক বন্ধু আছে যারা সত্যিই মাছ কাটতে একেবারেই অক্ষম, মানে তাদের পক্ষে সম্ভবই নয়, মানে জানেই না। তো এই যে জিওল মাছগুলো, মানে যেগুলো জাগিয়ে রাখা যায় এবং খাওয়া যায়, তো এগুলো সব সময় দোকানে নিয়ে গিয়ে দোকান থেকে সব একসাথে কেটে এসে এনে ফ্রিজের ভিতর রাখাটাই খুব একটা মানে শরীরের পক্ষে ভালো নয়। মানে যাদের বিশেষ করে যারা সুস্থ থাকতে চান তাদের পক্ষে এই মাছগুলো জাগিয়ে রেখে কেটে খাওয়াটা সত্যি মানে ভীষণ স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী এবং ভীষণ ভালো। তো আমি অনেক মাছ কাটা হয়ে গেছে, তো আবার আমি ভিডিওটা দেখাবো কিভাবে কাটতে হয় তাই দেখাচ্ছি। ফার্স্ট ল্যাঠা মাছগুলো তো সব মানে শোল মাছগুলো সব হাঁড়ির মধ্যে জাগানো থাকে, আমরা একসাথে অনেক নিয়ে আসি, যেরকম কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, তারপরে মাগুর মাছ, শিং মাছ, এগুলো আমরা খেতেও ভালোবাসি, তাই নিয়ে আসি। এগুলো তো একসাথে আমি দোকান থেকে কেটে ফ্রিজের ভিতরে এনে রাখাটা খুব একটা বেটার বলে মনে করি না। তাই এই মাছগুলো আমি অনেক অনেক কিনে নিয়ে আসি, নিয়ে এসে বাড়ির মধ্যে একটা হাঁড়ির মধ্যে জাগিয়ে রেখে দিই জল দিয়ে। তো এটা প্রতিদিন জল পাল্টাতে হয়, পাল্টালে তবেই মাছগুলো ভালো থাকে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ফার্স্ট এই মাছগুলো এটাও কাটা খুবই সোজা। আপনার কানকোগুলো, এই যে মাছের পাখনা টাকনাগুলো সব কেটে নিয়ে, এটার একটু আঁশ আছে, তাই এগুলো যদি ছাই থাকে, মানে কি বলবো উনুনে রান্না করার ছাই থাকে, তাহলে এগুলো কাটাটা খুব ভালো হয়। কিন্তু শহর বাজারে তো বন্ধুরা ছাই পাবেন না। তো আমি আমার বাপের বাড়ি থেকে অনেক হ্যাঁ প্রায় একটা পলিথিন ভর্তি ছাই নিয়ে রেখে দিয়েছি বাড়িতে এনে, কারণ আমরা এইভাবে মাছ কেটে খাই বলে আমি রেখে দিয়েছি। তো এখন মাছটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি গ্রামের দিকে, তো তাই মাছটা কাটা আমার পক্ষে খুব একটা অসুবিধার হয় না, কারণ আমার বাপের বাড়ি অনেকগুলো পুকুর, সেখানে এইসব মাছ হয়। তো এখন এখানে শহরে থাকি, এখানে কিনে কিনে খেতে হয়। তাই যাই হোক, তো এই মাছগুলো আমরা খুবই পছন্দ করি এবং স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভীষণ উপকারী একটা মাছ। তো যাই হোক, এই মাছগুলো কাটছি দেখুন শুধু, আর এর মুখটা একটু ওই দুদিকে কানকো কেটে আর মুখ কানকোটা নিয়ে মুখের মধ্যে দিয়ে আর একটু মুখটা কেটে নিতে হয়। তো আমি অ্যাকচুয়ালি ভিডিওটা নিজে নিজে আমি সামনে রেখে বানাচ্ছি, যদি কেউ ভিডিওটা ধরে দিত তাহলে আপনাদের একদম সামনে এনে দেখাতে পারতাম কীভাবে, তো দেখাতে পারতাম তাহলে একদম সামনে এনে কীভাবে। এবারে আমার হাতটাও তো অপরিষ্কার যে আমি ভিডিওটা ধরে ধরে সামনে এনে দেখাতে পারছি না, তবু আমি বলে দিচ্ছি। আগে পাখনাগুলো আপনাদের কেটে নিতে হবে, একটু ছাই হাতে নিয়ে পাখনাগুলো কেটে নিতে হবে, তারপরে পাখনা মানে দুদিকে কানকোটা কেটে নিতে হবে, নিয়ে কানকোটা দিয়ে মুখের মধ্যে দিয়ে তারপরে মুখটা কেটে নিয়ে তারপরে এই আঁশগুলো দেখতে পাচ্ছেন, এরকম আঁশটা অ্যাকচুয়ালি এরকম করে ছাড়ায় না, আমার কাছে ছাইটা খুবই কম ছিল তাই আমি লেজটা ধরতে পারছি না। লেজটা ধরে দুদিকে এরকম করে মানে একদিকে মাথা একদিকে লেজ ধরে বটির গায়ে এরকম ঘষা দিলেই আঁশগুলো সব উঠে যায়, মানে উঠে যায়। এইভাবেই কাটতে হয়। যাই হোক, তো এরকম করে মাছটা কেটে, আর এটা ছোট ছোট মাছ তাই দু টুকরো করেই নিই, দুটো করে, আর বাকি তো ওর মধ্যে যা মানে নোংরাগুলো থাকে সব ফেলে দিতে হয়। এইভাবেই মাছ কাটা হয়। মাছ কাটা খুব ইজি ব্যাপার, খুব মানে একটু যদি কারোর কোনো বন্ধু শেখার ইচ্ছা থাকে সে খুব ইজিলি মাছ কাটতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো কেমনভাবে কাটা হয়। আমি সব বন্ধুদের, আমার যত বন্ধু আছে সবাইকে রিকোয়েস্ট করব যে যারা স্বাস্থ্যের দিকে সচেতন থাকতে চায় তারা মাছ, জিওল মাছগুলো নিয়ে এসে এইভাবে জাগিয়ে জাগিয়ে দুটো চারটে ছটা করে যদি কেটে খায় তাহলে এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং খুব স্বাস্থ্যকর একটা ব্যাপার। মানে যতটা মানুষ 100% যদি মানে তার শরীরের অসুস্থতা যদি মানে মানে কী বলবো, যদি খুবই অসুস্থ থাকে সেটাও এই মাছের পক্ষে। আমি এটাই বলতে চাইছি যে 100% অসুস্থ মানুষের মধ্যে যদি প্রায় যদি বাড়িতে কেউ এরকম জিওল মাছ নিয়ে এসে একটু মানে জিরে বাটা দিয়ে কাঁচা কলা পেঁপে দিয়ে ঝোল করে মানে প্রায় দিন রোজই বললে হয় খায়, তাহলে তাদের মানে অসুস্থতা মানে নেমে হয়তো 40% হয়ে যাবে, এটুকু বলতে পারি। যাই হোক বন্ধুরা, আমি এটুকু চাই যে সবাই এইসব মাছ বাড়িতে এনে খাক, এইটুকু এর জন্যে ভিডিওটা করা। আর আমার শহরের অনেক বন্ধু এখনও মাছ এর মধ্যে জাগানো আছে, দেখতে এখনও জাগানো আছে, কিছু কেটেছি। যাই হোক বন্ধুরা, আমি এই জন্যেই বলা যে সবাই যেন এই রকম করে মাছ খায়, এটা রিকোয়েস্ট। আর যারা কাটতে পারছেন না, আমার ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই মানে কাটতে পারবেন, এটুকু আশা রাখছি। প্রতিদিনের মতো বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়ে।